নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব খুবই সিরিয়াস, যে আমরা ভুল ডিসিশন নিয়ে ফেললে তারপরে কি করণীয় আছে আমাদের। আমরা অনেক সময় লাইফে অনেক বড় বড় ভুল ডিসিশন নিয়ে ফেলি, পরে আমাদের গিয়ে রিগ্রেট হয়, আফসোস করি যে কেন এই ভুল ডিসিশনটা নিলাম, যদি না নিতাম আমাদের বেটার হতো। এই ভুল ডিসিশনগুলো আমাদের আত্মবিশ্বাসকে কেড়ে নেয়, আমাদের লাইফের জার্নিটাকে ঘন কুয়াশার মধ্যে ঠেলে দেয়। তো আজকে ভিডিওতে এটাই আলোচনা করব যে ভুল ডিসিশনগুলো নিলে কিভাবে সেখান থেকে ওভারকাম করা যায়। কিন্তু তার আগে আমি আছি রাজ তোমার সাথে, তোমার সমস্যার সমাধানগুলো নিয়ে আমি প্রতি সপ্তাহে আসি। তোমার কাছেও যদি এরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে তুমি আমার কমেন্ট বক্সে জানাতে পারো, আমি পরের ভিডিওতে সেই টপিকটা নিয়েই আলোচনা করব। আর ভিডিওটি লাইক লাইক করে দিও যদি ভালো লেগে থাকে, আর যদি চ্যানেলে নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চলে যাই ভিডিওতে। দেখো, এরকম ভুল ডিসিশনগুলো তুমি নিলে, বড় বড় কোনো ভুল ডিসিশন নিয়ে তারপরে কি করণীয় আছে? যেমন এক নম্বর, নিজের ভুলটাকে, যে তুমি এই ভুল কাজটা করেছো সেটা মেনে নিতে শেখো। অনেক মানুষ নিজে যে ভুল কাজটা করেছে সেটা মেনে নেয় না, কিন্তু মেনে নেওয়াটা খুব খুবই দরকার। কারণ যখন তুমি নিজেকে, নিজের ভেতরটাকে মেনে নেবে, যে ভেতরে নিজেই বলবে যে আমি এই ভুল কাজটা করেছি, তারপরেই সেটাকে ওভারকাম করা সম্ভব, তার আগে কিন্তু সম্ভব না। অনেক মানুষ এই জিনিসটাকে ভুল কাজ করেছে এটা মেনে নিতে ইগোতে লাগে, বা অনেক মানুষ এটা ভাবে যে সমাজ কি বলবে, সমাজের ভয় পায়। কিন্তু যখন তুমি নিজেকে বলো যে আমি এই ভুল কাজটা করেছি, আমি এবং এখান থেকে আমি ওভারকাম করতে পারবো, তখন থেকেই তোমার বদল শুরু, তখন থেকেই তুমি বদলাতে শুরু করো, তোমার লাইফ বেটার হতে শুরু করে, ভুল ডিসিশন গুলো আস্তে আস্তে ওভারকাম করতে শুরু করে। তাই মেনে নিতে শেখো আগে যে তুমি ভুল কাজটি করেছো, ভুল ডিসিশনটি নিয়েছো, যার জন্য তোমার আজকে রিগ্রেট হচ্ছে। এটা খুব দরকার, এটা হচ্ছে প্রথম স্টেপ। এখান থেকেই তোমার ভুল, এখান থেকেই তোমার জীবনের ঠিক শুরু হওয়া চালু হবে এবং বদল চালু হবে। তাই মেনে দু নম্বর করণীয় হচ্ছে আত্মবিশ্লেষণ। আত্মবিশ্লেষণটা হচ্ছে এরকম যে নিজের ভেতরেই কথা বলো আর নিজেকে জিজ্ঞেস করো, কোশ্চেন করো। একটা খাতা পেন নিয়ে তুমি খাতা পেপারের মধ্যে লিখতে পারো, এগুলি লিখতে পারো, নিজের মধ্যে কোশ্চেন করো যে এই ভুল কাজটি তুমি কেন করেছিলে বা ভুল সিদ্ধান্তটি কেন নিয়েছিলে, বা সে সময় সে সময় তোমার পরিস্থিতি কি ছিল।
এবং কেউ কি কেউ বা কারা কি তোমাকে এই ভুল ডিসিশনটা নিতে তোমাকে বাধ্য করেছিল বা প্রভাবিত করেছিল, এই জিনিসগুলি, এই প্রশ্নগুলি আর তোমার মধ্যে কি অ্যান্সার আসছে, এইগুলো তুমি খাতা পেন নিয়ে লিখতে লেখো। লেখার মানেটা হচ্ছে এটাই, যখন পরে কোনো এরকম সিচুয়েশন আসবে আবারও, যেন এই ধরনের ভুলকে এড়িয়ে চলা যায়। এগুলি খাতা পেন নিয়ে নোট ডাউন করো এবং নিজের মধ্যে কোশ্চেনিং করো, আত্মবিশ্লেষণ হও যে এই এই ভুল ডিসিশনগুলো নিতে কি এই কোশ্চেনগুলি যেগুলো আমি বললাম, যেগুলো তুমি নিজেকে করবে এই কোশ্চেনগুলি, সেগুলি কি কেউ বা কারা করেছিল, কেউ প্রভাবিত করেছিল, বা সে সময় তোমার পরিস্থিতি কি ছিল, সেই জিনিসগুলো নিয়ে নিজের ভেতরে কথা বলো। তাহলে কি হবে, এই জিনিসগুলো নিয়ে কথা বললে তোমার পরবর্তী ভুলটা এড়ানো যাবে, যাতে সেকেন্ড টাইম এই ভুলটা তুমি আর না করো। চলে যাবো তিন নম্বর পয়েন্টে। তো তিন নম্বর পয়েন্টটা হচ্ছে কখনো নিজেকে দোষ দিয়ে নিজেকে শেষ করে দিও না। আজকাল এই ভুলটা অনেক মানুষ করে, কোনো একটা ভুল ডিসিশন নিয়ে নিজেকে দোষ দিয়ে দিয়ে নিজের শেষ নিজেকে শেষ করে দেয়, নিজের মাইন্ডটা মাইন্ডটাকে ডিস্টার্ব করে তোলে, ভেতরটাকে ডিস্টার্ব করে তোলে। নিজেকে দোষ দিও না। দেখো, একটা সিম্পল জিনিস, তুমি যদি তুমি তোমার নিজেকে ক্ষমা না করতে পারো, তাহলে তুমি নেক্সট পদক্ষেপ তুমি আগে যেতেই পারবে না। তার জন্য আগে এগোনোর জন্য তোমার সব থেকে প্রথম প্রয়োজন হচ্ছে নিজেকে ক্ষমা করা। আর অনেক মানুষ এই জিনিসটা করে, নিজেকে দোষ দিয়ে দিয়ে নিজেকে শেষ করে দেয়। মনে রাখো একটা কথা, যে পাস্টকে তুমি কিন্তু বদলাতে পারবে না, অতীতকে কিন্তু বদলানো যায় না, কিন্তু ভবিষ্যৎটা তুমি যেদিকে এগোচ্ছ সেটা কিন্তু তোমারই হাতে। আর এই এগোনোর পথে যদি তুমি নিজেকে না ক্ষমা করতে পারো কোনো ভুল ডিসিশন নিয়ে, তাহলে তুমি আগে এগোতে পারবে না, পসিবলই না এটা। তো সবার আগে নিজেকে ক্ষমা করো, নিজের ওপর অনেস্ট হওয়াটা খুবই দরকার। তো চার নম্বর পয়েন্ট হচ্ছে ভুল ডিসিশনটাকে চিহ্নিত করে বসে থাকলে হবে না, নতুন প্ল্যান বানাতে হবে, আগে এগিয়ে যেতে হবে। দেখো, ভুল ডিসিশনগুলোর জন্য যদি তোমার কেরিয়ার ক্ষতিগ্রস্ত হয়, তাহলে তুমি নতুন স্কিল শেখো, নিজেকে ব্যস্ত করে দাও ভালো কাজে, নতুন স্কিল শেখো, তাহলে তোমার ভবিষ্যতে কেরিয়ার আরো বেশি বেটার হবে। আর যদি ভুল ডিসিশনের কারণে তোমার রিলেশনশিপ বা তোমার পার্সোনাল লাইফে কোনো প্রবলেম হয়ে থাকে, তাহলে সেটাকে আগে হিল করো, টাইম দাও, নিজেকে সময় দাও, এটা খুব প্রয়োজন। তারপরে আস্তে আস্তে এগিয়ে চলো। কারণ এইগুলো ছাড়া যখন তুমি অন্য অন্য কাজে বিজি থাকবে, নিজেকে হিল করা বা নতুন স্কিল শেখা, তখন তোমার মধ্যে এই রিগ্রেটটা আসবে না যে ইস আমি এই ভুলটা করেছিলাম। তখন তোমার আস্তে আস্তে এগিয়ে যাওয়ার প্ল্যান শুরু, পেছন দিকে না তাকিয়ে সামনে এগিয়ে যেতে হবে তোমাকে।
দেখো, তুমি আগে দেখছো মানে তুমি লাইফকে বাঁচতে চাইছো, আর পেছনে দেখছো মানে তুমি সেখানে দাঁড়িয়ে পড়েছো। দাঁড়িয়ে থাকলে তো চলবে না, তোমাকে আগে দেখে এগোতে হবে। তুমি লাইফে বাঁচতে চাও, তোমাকে আগে দেখে তোমাকে এগিয়ে যেতে হবে। দেখো, ভুল ডিসিশন তো মানুষ নিয়েই ফেলে, আর সত্যিই কিছু কিছু ভুল ডিসিশন আছে যেগুলিকে বদলানো যায় না, কারণ সময় আর পরিস্থিতি তো সেটাকে ফেরত নিয়ে আসে না। তবে তার মানে এটা নয় যে তোমার লাইফ থেমে গেছে, আবার তার মানে এটা নয় যে সেই তুমি ভুলের বোঝাটাকে নিয়ে সারা জীবন এগিয়ে যাবে। দেখো, রিগ্রেট হবে, আফসোস হবে, কারণ মানুষের মধ্যে অনুভূতি আছে, তাই আফসোস হবে। কিন্তু এটা খেয়াল রাখো যে তুমি এই ভুল ডিসিশনের রিগ্রেটের মধ্যে ডুবে না যাও, বরং এটাকে আহ এটা থেকে, এই ভুল জায়গাটা থেকে শিখে সামনে এগিয়ে চলো, এটাই বেস্ট।
তারপরে
তুমি আহ নিজেকে প্রশ্ন করো যে এই সম্পর্কটা তোমার ভেতরটাকে ভাঙছে না গড়ছে, এটা খুব দরকার। অনেক মানে দেখো, লাইফে আহ কাটিয়ে দেওয়া আর বাঁচা দুটো আলাদা জিনিস। তারপরে এই প্রশ্নগুলো করতে পারো যে তুমি এই সম্পর্কটাকে মানিয়ে নিচ্ছ না তুমি ভালোবাসা পাচ্ছ। মানিয়ে নেওয়া আলাদা জিনিস, ভালোবাসা পাওয়াটা আলাদা জিনিস। বা তুমি এই কোশ্চেনটা নিজেকে করো যে আমি কি এরকম লাইফটা চাই বা চাইতাম, এই কোশ্চেনগুলো তুমি তোমার নিজেকে করো। দেখো, কোনো একটা পার্টনারের সাথে কাটিয়ে নেওয়া এবং খোলাখুলি বাঁচা দুটো আলাদা জিনিস। মানিয়ে নেওয়াটা আলাদা জিনিস, আর খোলাখুলি ভাবে নিজের স্বাধীনভাবে বাঁচাটাও আলাদা জিনিস। দুটো জিনিস আলাদা। তাই নিজেকে কোশ্চেন করাটা খুব জরুরি। নিজেকে কোশ্চেন করো যে তুমি অ্যাকচুয়ালি কি চাইতে, তারপরে তুমি কি পেয়েছো, তোমার ভেতরটা ভাঙছে না তোমার ভেতরটা গড়ছে। অ্যাকচুয়ালি কোনো একটা ভালো হেলদি রিলেশন এটা গড়া উচিত, ভাঙা উচিত না। তাই নিজেকে ডিসিশন এবং এরকম ডিসিশনের থেকে নিজের দায়িত্ব নিজেই নাও।
এবং এরকম করো।
আহ দেখো, তোমার হ্যাপিনেস বা তোমার খুশির জন্য যেটা করা দরকার, মেন্টাল পিসের জন্য যেটা করা দরকার সেটাই করা উচিত আমার মনে হয়। এবং বিয়েটা দেখো, ভবিষ্যতের কথা ভাবো, বিয়েটা যদি সুখের না হয় এটা অনেক বড় বড় রিগ্রেট। আর এই রিগ্রেটটাকে মেনে নেওয়াটাও খুব সাহসের, খুব কষ্টকর এবং খুব সাহসের, কারণ এটার মধ্যে আমাদের ফ্যামিলি এন্টায়ার অনেক ফ্যামিলি জুড়ে থাকে, দুটো ফ্যামিলি জুড়ে থাকে। তো এখান থেকে ডিসিশন নেওয়াটা খুব কঠিন, কিন্তু কেউ যদি নিয়ে থাকে সেটাও সাহসের, কারণ নেওয়াটাও অনেকটা দরকার। কারণ একটা যদি বিয়েটা সুখের না হয়, সারা জীবন এই ভুলটাকে টানতে টানতে একটা মানুষ শেষ হয়ে যাওয়ার থেকে সেই সম্পর্কটা থেকে বেরিয়ে নতুন একটা সম্পর্ক শুরু করা বা না শুরু করা, শুধু বেরোনোটা ইম্পর্টেন্ট। কারণ নিজের মেন্টাল পিস এবং মেন্টালি হেলথ বা নিজের ভেতরে রিগ্রেটটা বা নিজের ভেতরে যত ক্ষত আছে সেগুলিকে হিল করা খুব দরকার, খুব প্রয়োজন।
তো এটাই ছিল আজকের ভিডিও ভুল ডিসিশনগুলি নিয়ে। তো যদি তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে তোমরা লাইক করো, তোমাদের কাছে যদি এরকম টপিক থেকে থাকে তোমরা আমাকে জানাতে পারো, বা তোমাদের এক্সপিরিয়েন্স থাকলে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তাহলে আজকে আসি, ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে অন্য।
তো এবার কোনো ভিডিও।
বলেছিলাম যে একটা অনেক বড় উদাহরণ দেবো, তো এবার বলেছিলাম যে একটা অনেক বড় উদাহরণ দেব, আহ যেটা আজকের বেশি ভুল ডিসিশনটা মানুষ নেয়। যেমন সব থেকে বড় ভুল ডিসিশন যেটা মানুষ নিয়ে ফেলে সেটা হচ্ছে বিয়ে। তো সত্যি এটাকে বদলানো যায় না, এই ভুল ডিসিশনটা নিয়ে ফেলে এটা লাইফের অনেক বড় একটা ডিসিশন। এই ভুল ডিসিশনটা অনেক অনেক মানুষকে আমি নিতে দেখেছি। এই ভুল ডিসিশনটা নিলে সত্যি বদলানো যায় না, কারণ সবকিছু তো আর আগের মতো থাকে না। তারপরে তোমার ইমোশন, পেন, রিগ্রেট প্রচন্ড গভীরভাবে আঘাত করে একটা মানুষকে এই এই ভুলটার জন্য, কারণ এটা লাইফের অনেক বড় একটা ইভেন্ট এই জায়গাটায়। তো এই জায়গাটায় ভুল ডিসিশন নিলে তুমি কি কি করতে পারো, ছোট্টভাবে আমি এটা একটা আলোচনা করছি। যে প্রথমত নিজের পার্টনারের সাথে কথা বলতে পারো যে আমাদের এই সমস্যাটা হচ্ছে, অনেক প্রবলেম, অনেক এরকম প্রবলেম আছে যেগুলো কথোপকথন করে সলভ করা যায়, এটা করতে পারো।